প্রথমে আমি আপনাদেরকে এই সাইটটিতে লাইভে ইনকাম করে দেখাচ্ছি, এরপর আমি উইথড্র প্রসেসটা দেখে দিচ্ছি। তো আপনারা আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, এখানে উপরে একটু খেয়াল করবেন, আপনারা আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন। তো এখন আমি সরাসরি আপনাদেরকে ইনকাম করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে 230, এখন এটা বেড়ে যাবে, আপনারা একটু খেয়াল করবেন। তো জাস্ট এখান থেকে আমি কয়েকটি ভিডিও প্লে করব। প্লে করার পরে এভাবে স্ক্রল করব, স্ক্রল করলে আমার ব্যালেন্সটা বেড়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 230 ছিল ব্যালেন্স, এখন 231 হয়ে গেল। তো আমি যদি আরও কয়েকটি ভিডিও এখান থেকে স্ক্রল করি, দেখতে পারবেন আমার ব্যালেন্সটা বেড়ে যাবে। ভিউয়ার্স, আপনারা উপরে দেখতে পাচ্ছেন 230 থেকে 234 হয়ে গেল। আমি যদি আরও কয়েকটি ভিডিও স্ক্রল করি, আপনারা দেখতে পারবেন আমার ব্যালেন্সটা বেড়েই যাবে। তো দেখতে পাচ্ছেন 235 হয়ে গেল। ওকে, এই সাইটটিতে ইনকাম করার পরে আপনারা উইথড্র কীভাবে করবেন? ভিউয়ার্স, উইথড্র করার জন্য আপনারা নিচে জাস্ট আপনাদের এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করলে আপনার প্রোফাইল শো করবে। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, জাস্ট এখানে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করলে আপনার সামনে উইথড্র মেথডগুলো শো করবে, আপনি কিসের মাধ্যমে উইথড্র করতে যাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন উইথড্র মেথডগুলো শো হলো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ, আপনি সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এই সাইটটিতে কাজ করার পরে আপনি সরাসরি বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। ভিউয়ার্স, সবথেকে মজার বিষয় হচ্ছে আপনি একদম লো ব্যালেন্স এখান থেকে উইথড্র করতে পারবেন। অনেক সাইট আছে যেখানে কাজ করলে $5 বা $10 না হলে উইথড্র দেয় না। এখানে মাত্র 69 সেন্ট হলেই আপনি উইথড্র করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 69 সেন্ট, মাত্র 69 সেন্ট হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। বাংলা টাকার 70 টাকা মতো হলেই আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তাছাড়া এখানে আপনি আরও উইথড্র অনেক মেথড দেখতে পাচ্ছেন, পেপাল দেখতে পাচ্ছেন, এক এক ধরনের সাইটে এক এক ধরনের লিমিট আছে এখানে দেখতে পাচ্ছেন। এই সকল সাইটগুলোতে মাত্র 35 সেন্ট হলে উইথড্র করতে পারবেন। এই সাইটটিতে 69। তো এক এক সাইডে এক এক ধরনের লিমিট এখানে দেওয়া আছে। তো বিকাশে মাত্র 70 টাকা হলে আপনি এখানে উইথড্র করতে পারবেন। ভিউয়ার্স, এই সাইটটি 100% রিয়েল এবং ট্রাস্টেড। এখানে আপনাকে কাজ করতে গেলে, ইনকাম করতে গেলে কোনো ধরনের ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করতে পারবেন, যতদিন ইচ্ছা আপনি ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, তো চলুন এখন আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি এই সাইটটিতে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে ইনকাম হয়, কিভাবে তারা আমাদেরকে ইনকামটা দিয়ে থাকে। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি এই ভিডিওটি আমাদের চ্যানেলে প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আর হ্যাঁ, অবশ্যই আমি এই ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সাইটটিতে সাইন আপ করে কাজ শুরু করবেন। ভিউয়ার্স, এই সাইট থেকে ইনকাম করতে গেলে আপনার কাজ হচ্ছে জাস্ট এখান থেকে আপনি টিকটক ভিডিও দেখবেন। হ্যাঁ, যেভাবে আপনি TikTok like, YouTube short, Facebook shorts video দেখে থাকেন, সেমভাবে এখানে আপনাকে ভিডিও দেখতে হবে। আপনি যত বেশি ভিডিও দেখবেন তত বেশি ইনকাম হবে এই সাইট থেকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার ব্যালেন্স আছে 235। আমি যদি একটি ভিডিও স্ক্রল করি আপনারা দেখতে পারবেন আমার ব্যালেন্সটা বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা বেড়ে গেল, ব্যালেন্সটা বেড়ে 236 হয়ে গেল। ভিউয়ার্স, আপনি যখনই একটি ভিডিও এখান থেকে প্লে করবেন আপনার সেই ভিডিও থেকে এখানে কিছু কয়েন অ্যাড হবে, কিছু কয়েন তারা গিফট করবে। কয়েনটা সরাসরি কনভার্ট হয়ে আপনার ব্যালেন্সের ডলারে অ্যাড হবে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন ডলার আর তার নিচে দেখতে পাচ্ছেন কয়েন। তো কিছু কয়েন গিফট করবে, প্রতিটা ভিডিওতে কিছু না কিছু কয়েন থাকবে। 50 কয়েন হতে পারে, 100 কয়েন হতে পারে, 200 কয়েন হতে পারে বা তার অধিক হতে পারে। তবে 100% প্রতি ভিডিওতে এখানে কয়েন গিফট করবে এবং প্রতি ভিডিওতে আপনাকে কয়েক সেন্ট তারা গিফট করবে। তো আপনার কাজ হচ্ছে এই সাইটটিতে শুধু ভিডিও দেখা। ভিউয়ার্স, আপনার মনে একটি প্রশ্ন জাগতে পারে যে ভিডিও দেখলে ইনকাম হয়, এটা কিভাবে পসিবল? যে ভিডিও দেখলে যদি ইনকাম হতো তাহলে তো যে কেউ ইনকাম করতো। ভিউয়ার্স, আপনি যখন এই সাইটটিতে ভিডিও দেখবেন 5 থেকে 6টা বা 10টা ভিডিও দেখা মাত্রই মাঝে মাঝে কিছু বিজ্ঞাপন শো করবে, যে বিজ্ঞাপনগুলো হচ্ছে নন স্কিপেবল, মানে বিজ্ঞাপনগুলো আপনি কিছুতেই স্কিপ করতে পারবেন না, কিছুতে ক্যান্সেল করতে পারবেন না। আপনাকে মানে বিজ্ঞাপনগুলো দেখতেই হবে, বাধ্যতামূলক বিজ্ঞাপনগুলো সম্পূর্ণ দেখতে হবে। তো ভিউয়ার্স, এই সাইডে কিছু বড় বড় কোম্পানি আছে, তারা স্পন্সর করে থাকে। আপনি যখন কিছু ভিডিও দেখবেন, কয়েকটা ভিডিও দেখবেন, মাঝে মাঝে তাদের বিজ্ঞাপনগুলো শো করবে। তো আপনি এখান থেকে যত বেশি ভিডিও দেখবেন তত বেশি বিজ্ঞাপন শো করবে, তত বেশি আপনি ইনকাম করতে পারবেন। তো আমি এখন কয়েকটি ভিডিও স্ক্রল করব, তো আপনারা দেখতে পারবেন বিজ্ঞাপন শো করবে। তো এখান থেকে আমি কয়েকটি ভিডিও স্ক্রল করছি, তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা বেড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছেন 239 হয়ে গেল। কয়েকটি ভিডিও স্ক্রল করলে বিজ্ঞাপন শো করবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি একটি বিজ্ঞাপন প্লে হয়ে গেল। তো এভাবে কিছু কোম্পানির বিজ্ঞাপন প্লে হয়ে যাবে। আপনাকে সম্পূর্ণ ফ্রিতে তারা ইনকামটা দিবে না, জাস্ট আপনি অ্যাড দেখবেন, অ্যাডের মাধ্যমে ইনকামটা আসবে। তো অবশ্যই আপনাকে অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ বাধ্যতামূলক, এগুলো নন স্কিপেবল বিজ্ঞাপন, আপনি চাইলেও এটা স্কিপ করতে পারবেন না। ভিউয়ার্স, যখনই নির্দিষ্ট টাইম চলে আসবে তখনই আপনারা উপরে দেখতে পাচ্ছেন ক্রস অপশন, জাস্ট ক্রসে ক্লিক করলে বিজ্ঞাপনটা ক্যান্সেল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞাপনটা চলে গেল। তো প্রত্যেকবার একটি করেই বিজ্ঞাপন দিবে, বিজ্ঞাপনটা 30 সেকেন্ডও হতে পারে, 20 সেকেন্ডও হতে পারে। বিজ্ঞাপন দেওয়ার পরে আপনি আবারও সেমভাবে ভিডিও প্লে করতে পারবেন। মাঝে মাঝে এরকম লেখা শো করবে, লেখা শো করলেও এখানে বিজ্ঞাপন শো করবে। যদি লেখা শো করে 100% বিজ্ঞাপন শো করবে। তো ভিউয়ার্স, এখানে আপনার বিরক্তি হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ এখানে যত বেশি বিজ্ঞাপন শো করবে আপনার ইনকামটা তত বেশি হবে।
ভিউয়ার্স, এই সাইটটিতে আরও অল্প সময়ে অনেক বেশি ইনকাম করার কিছু সিস্টেম রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা, আপনারা দেখতে পাচ্ছেন কুইক রেওয়ার্ড। তো জাস্ট আপনারা কুইক রেওয়ার্ডে ক্লিক করবেন। কুইক রেওয়ার্ডে ক্লিক করা মাত্রই আপনার সামনে একটি বিজ্ঞাপন শো করবে, সেই বিজ্ঞাপনটি আপনাকে দেখতে হবে। তো জাস্ট আমি কুইক রেওয়ার্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা ওয়াচে ক্লিক করবেন। ওয়াচে ক্লিক করা মাত্রই বিজ্ঞাপনটি প্লে হয়ে যাবে। তো এখান থেকে আপনারা বিজ্ঞাপনটি দেখে নেবেন। তো আপনি যত বেশি পারেন এখানে কুইক রেওয়ার্ডে ক্লিক করবেন। কুইক রেওয়ার্ডে ক্লিক করলে খুব দ্রুত দ্রুত ইনকাম হবে। এই সাইটটিতে আরও শর্ট টাইমে বিগ ইনকাম করার কিছু প্রসেস রয়েছে। আপনি খুব দ্রুত ইনকাম করতে পারবেন। আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে এই সাইটটি থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তো অলরেডি ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, আমার আরেকটি ভিডিও থাকবে, এটা নিয়ে আমি দেখাবো কিভাবে আরও অনেক বেশি এই সাইট থেকে ইনকাম করবেন। তবে হ্যাঁ, এই সাইটটি 100% রিয়েল এবং ট্রাস্টেড। আপনারা এখানে কোনো ধরনের ইনভেস্ট করা লাগবে না, জাস্ট এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই সাইটটি কিভাবে আপনারা সাইন আপ করবেন। ভিউয়ার্স, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমি রিকোয়েস্ট করব অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। এর পরে ভিডিও থাকবে কিভাবে আপনারা আরও অনেক বেশি ইনকাম করবেন অল্প টাইমে। ভিউয়ার্স, আপনারা এই অ্যাপটি ইনস্টল করার জন্য সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে প্রবেশ করার পরে এখানে আপনারা সার্চ করবেন GIBBY short SHORT। তো আপনারা সার্চ করবেন GIBBY SHORT short giveaway short. Just এখানে আপনারা এটা লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি শো করবে, make real money short videos. Just এই নামে এই অ্যাপ্লিকেশনটি শো করবে। অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে সরাসরি ইনস্টল দিয়ে নেবেন। ওকে, অ্যাপ্লিকেশনটি ইনস্টল কমপ্লিট হয়ে গেল। অ্যাপ্লিকেশনটি সরাসরি এখান থেকে আমি ওপেন করলাম। ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনার সামনে এরকম শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। এখান থেকে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করার পরে এখানে আপনারা জাস্ট অ্যারোতে ক্লিক করবেন। ওকে, অ্যারোতে সিলেক্ট করার পরে এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। আবারও এখানে আপনারা অ্যারোতে ক্লিক করবেন। ওকে, কান্ট্রি সিলেক্ট করার পরে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখান থেকে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো অবশ্যই এখান থেকে আপনাদেরকে 5টি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তা না হলে এখান থেকে আপনি কন্টিনিউ করতে পারবেন না। তো এখান থেকে আপনারা যে কোনো 5টি ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি স্পোর্টস, বিউটি, মুভি, দেন এখানে আরও আছে কমেডি, টেকনোলজি, যে কোনো কিছু আমি সিলেক্ট করে দিলাম। যে কোনো 5টি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে অ্যারোতে ক্লিক করবেন। ওকে, অ্যারোতে ক্লিক করার পরে এই ট্যাবটি আসবে। আবার আপনারা অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে এখানে আপনারা স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো এখান থেকে আপনারা নো thanks দিবেন।
দেন এখানে I agree এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার সামনে অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে এবং এখন আপনি ভিডিও প্লে করতে পারবেন এবং আর্ন করতে পারবেন।